সম্মানিত দর্শক ও আমার প্রাণপ্রিয় বাংলাদেশি প্রবাসী ভাই ও বন্ধুগণ ও বাহরাইন বাংলা টিভি চ্যানেলের ভিউয়ার্সগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আবারও আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ নিয়ে। তবে আপনাদের কাছে আমার একটি বিনীত অনুরোধ, নিউজটা শোনার শুরুতে একটি লাইক দিয়ে শুনতে থাকুন, আর আপনারা আপনাদের ফেসবুক এবং ইমোতে শেয়ার করে দিন, যাতে করে আপনাদের সাথে যারা অ্যাক্টিভ আছে তারা নিউজটা দেখতে পায় এবং নিউজটা শুনে উপকৃত হয়। এপ্রিলের চার তারিখ থেকে বাংলাদেশে লকডাউন শুরু হয়েছে এবং এক সপ্তাহের জন্য, এবং এক সপ্তাহ পর আবার চোদ্দ তারিখ থেকে লকডাউন দিয়েছিল আঠারো তারিখ পর্যন্ত। আঠারো তারিখের পর ফ্লাইট, বাংলাদেশের ইন্টারন্যাশনাল ফ্লাইট খোলার কথা ছিল, কিন্তু আবারও সেই একুশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত লকডাউন দিয়েছে। এর মাঝে বলেছিল গালফ এয়ার এয়ারলাইন্সের পক্ষ থেকে বলেছিল যে বিশ তারিখ একুশ তারিখ ফ্লাইট বাংলাদেশে যাবে, কিন্তু আমরা যখন ভিডিও দিচ্ছি, ভিডিও দেওয়ার সাথে সাথে দুই ঘন্টা তিন ঘন্টা পর নিউজ আসলো যে আঠাশ তারিখ পর্যন্ত আবার লকডাউন, কোনো ফ্লাইট বাংলাদেশে ল্যান্ড করবে না, বাংলাদেশে কোনো ফ্লাইট ওঠানামা করবে না। তো এটা আমাদের কোনো দোষ না, আমরা তো যখন যে নিউজ পাই তখনই সেই নিউজ দিয়ে থাকি, যখন যে নিউজ পাই আমরা তখনই দিয়ে থাকি, কিন্তু একটু পর পর একটু পর পর নিউজগুলো চেঞ্জ হয়ে যায় বাংলাদেশ থেকে। কারণ আমরা প্রবাসী ভাইরা প্রবাসে কেন আসলাম, এটাই আমাদের অপরাধ। আমাদের বর্তমানে আমরা দেখতেছি আমাদের ইনসান হিসেবে আমাদের কেউ আমাদের পক্ষে নেই কথা বলার, একমাত্র আল্লাহ ছাড়া কেউ আমাদেরই ভালোবাসার মতন কেউ নেই। যেমনটা মনে করেন সংসারে আমরা আপনি পাঁচ বছর টাকা দিয়ে যাবেন, এক মাস টাকা না দিলে যে পরিস্থিতি হয় সেটা তো আপনারা নিজেরাই অনুভব করতে পারেন, আমরাও অনুভব করতে পারি, অনুভব করেছি। তো এখন সেই আঠাশ তারিখের পর থেকে আবার কি করে না করে সেটা এখন পর্যন্ত অনুভব করা যাবে না, অনুভব করা যাচ্ছে না। বাংলাদেশে করোনা পরিস্থিতি সবাই জানতেছে, সবাই জানাইতেছে যে বেশি, সেটা একমাত্র আল্লাহই জানে। আর আমাদের দেশ গরিব দেশ, লকডাউন দিয়ে গরিব দুঃখী যারা দিনমজুর, তারা ঘরে বসে না খেয়েই মরবে, সেই ব্যবস্থাই আমরা করতেছি। কিন্তু যারা পয়সাওয়ালা তাদের তো পয়সা আসতেছে, তাদের কোনো সমস্যা নেই, তাদের জন্য কোনো লকডাউনও মনে হয় না। কিন্তু দিনমজুর যারা, তারা না খেয়ে মরবে, তার চেয়ে তারা আমার মনে হয় কাজ করে করুণা হয়ে মরা মারা যাওয়া, সেটাই আমার মনে হয় ভালো। লকডাউন আমরা গরিব মানুষ, গরিব জনগণ চাই না, কোনো কোনো দিন চাইনি এবং এখনও চাই না, আগামীতেও চাই না। এই লকডাউন, এই নাটক বন্ধ করে খুলে দেওয়াই ভালো। আর প্রবাসী ভাইরা যারা টিকিট কেটেছেন, দেশ থেকে অনেকে টাকা এনে টিকিট কেটেছেন, কারণ প্রবাসে এখন কেউ কাজ পায়, কেউ কাজ পায় না, কেউ কাজ থাকে, কেউ কাজ থাকে না। শতকরা চল্লিশ পার্সেন্ট প্রবাসী ভাই কাজ পায়, বাকিগুলো অনেকে কাজ পায় না। তো এভাবে অনেকে দেশ থেকে টাকা এনেও টিকিট নিয়েছে দেশে যাওয়ার জন্য, আবার অনেকেই দেশে যাওয়ার জন্য কর্মক্ষেত্রে রিজন দিয়ে এসেছে, এখন রুমে বসে আছে, না জানি কবে দেশে যেতে পারে, সেটা একমাত্র আল্লাহই জানে। এই বলে আমি আজকের সংবাদ এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। সালাম আলাইকুম।